আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী, আজকে আমরা তোমাদের গণিত বইয়ের 13.1 অধ্যায়ের সমান্তর ধারার এই দুটি অঙ্ক আমরা সমাধান করব, 11 এবং 12। তাহলে দেখো 11 নম্বর অঙ্কটি কি বলছে, 5 + 11 + 17 + 23 + dot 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 + 59 সমান কত? তার মানে এইখানে আমাদের এই যে সমান কত দ্বারা বোঝাচ্ছে যে এই ধারাটির সমষ্টি নির্ণয় করতে বলছে। কি বলছে? সমষ্টি নির্ণয় করতে বলছে। তাহলে সমষ্টি নির্ণয় সূত্র আমরা কি জানি? সমষ্টি নির্ণয় সূত্র আমরা জানি যে এস এন ইকুয়াল হচ্ছে n by 2 into twice a plus n minus 1 into হচ্ছে ডি। তাহলে দেখো যে এখানে এন, এই এন কি? এন হচ্ছে আমাদের পদ সংখ্যা, এন হচ্ছে পদ সংখ্যা। তাহলে এই যে আমাদের ধারাটা যে আমরা সমষ্টি নির্ণয় করব, তাহলে এখানে এই যে 59, এনতম পদ 59, এটি কত নম্বর পদ, কততম পদ, সেইটা আমাদের আগে বের করতে হবে। কারণ এখানে আমাদের কতটা পদ আছে সেটা আমরা কিন্তু জানি না। তার মানে 59 নম্বর সর্বশেষ পদ হচ্ছে আমাদের 59। এই 59 কততম পদ সেটা আমাদের পূর্ব বের করতে হবে। সেটা বের করার পর আমরা কি করব, সেটা আমরা সমষ্টি বের করতে পারবো। তাহলে দেখি আমরা এই ধারাটির প্রথম পদ কি দেওয়া আছে। প্রথম পদ এ ইকুয়াল দেওয়া আছে হচ্ছে 5, এবং এই ধারাটার দেখো তো সাধারণ অন্তর কত, সাধারণ অন্তর ডি ইকুয়াল দেখো 11 থেকে যদি আমরা 5 বিয়োগ করি তাহলে কত হয়, 11 বিয়োগ হচ্ছে 5 সমান হচ্ছে 6। তুমি যদি দেখো 17 মাইনাস 11 তাহলে 6, 23 মাইনাস 17 তাও হচ্ছে 6। তার মানে এইটা একটা সাধারণ আমাদের হচ্ছে সমান্তর ধারা। তাহলে আমরা যেহেতু এখানে এটা সমান্তর ধারা দেখলাম, তাহলে এখানে আমাদের হচ্ছে এই 59কে ধরে নিই হচ্ছে 59 হচ্ছে আমাদের এনতম পদ। তাহলে ধরি এনতম পদ হচ্ছে আমাদের 59, 59, এনতম পদ হচ্ছে আমাদের 59 বা 59। তাহলে আমরা এনতম পদের সূত্র কি জেনে আসছি, যে আমরা জানি এনতম পদ ইকুয়াল হচ্ছে a plus n minus 1 into হচ্ছে ডি। এটা আমরা এনতম পদের সূত্র জানি। তো যেহেতু এইটা আমাদের এনতম পদ আর আমরা ধরে নিচ্ছি এনতম পদ হচ্ছে 59, তার মানে শর্ত মতে আমরা জোড়াই দিতে পারি কি, যে শর্ত মতে a plus n minus 1 into d equal হচ্ছে 59, আমরা এটা লিখতে পারি। তাহলে এখন যদি আমরা ক্যালকুলেট করি কি হয় দেখো তো, এখানে এ হচ্ছে আমাদের প্রথম পদ যার মান হচ্ছে আমাদের 5 প্লাস এন মাইনাস 1, এখানে ডি হচ্ছে আমাদের সাধারণ অন্তর যার মান আমরা বের করছি 6 ইকুয়াল হচ্ছে 59। আমরা যদি এটা ক্যালকুলেট করি তাহলে কত হয় দেখো, 5 প্লাস 6 দ্বারা এনকে গুণ করলে হচ্ছে 6n, এই যে প্লাস মাইনাসে হচ্ছে মাইনাস 6 একে 6 ইকুয়াল হচ্ছে 59। তো আমরা যদি এটাকে পক্ষান্তর করে দেই, মানগুলোকে 6n রেখে বাকিগুলোকে যদি ওই পাশে পরিবর্তন করি তাহলে কত হয় দেখো, 6n equal হচ্ছে 59। তাহলে দেখো আমাদের -6 থেকে +5 যদি বাদ দিই তাহলে -1, সেই -1 ওপাশে গেলে হচ্ছে +1। তাহলে দেখো আমাদের এখানে এনকে যদি আমরা রাখি তাহলে আমাদের এখানে যোগ করলে হচ্ছে 60, তাহলে এইখানকার আমাদের 6 যদি ওপাশে চলে যায় তাহলে হচ্ছে ভাগ 6। তাহলে আমরা সুতরাং এন ইকুয়াল কত পাই? এন ইকুয়াল পাই হচ্ছে 6 10-এ 60, 6 10-এ 60। তার মানে এন এর মান আমরা কত পেলাম? 10। তার মানে এই যে 59 যে আমাদের আছে এটা হচ্ছে 10তম পদ। কততম পদ? 10তম। তার মানে এখানে আমাদের 10টি পদ আছে। কয়টি পদ আছে? 10টি। তো এখন আমাদের কি করতে হবে? এই 10টি পদের সমষ্টি বের করতে হবে। তাহলে আবার আমরা এনতম পদের এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয় সূত্রকে জানি, এস এন ইকুয়াল হচ্ছে n by 2 into twice a plus n minus 1 into d। তাহলে 10তম পদ নির্ণয় সূত্র কী হবে? তাহলে আমরা সূত্রটাকে লিখি যে আবার আমরা জানি এন সংখ্যক পদের সমষ্টি এস এন ইকুয়াল আমরা জানি হচ্ছে n divided 2 into twice a plus n minus 1 into হচ্ছে ডি, এটা আমরা সূত্র জানি। তো যেহেতু আমরা এটা এন সংখ্যক পদের জন্য জানি, তাহলে আমাদের পদ সংখ্যা কত বের হলো? আমাদের এন এর মান হচ্ছে 10। তারপরে 10টি পদের সমষ্টি কত হবে? তাহলে সুতরাং 10টি পদের সমষ্টি এস 10 ইকুয়াল হচ্ছে, তাহলে এন এর মান হচ্ছে 10 ডিভাইডেড 2, 2 ইন্টু এ হচ্ছে প্রথম পদ যার মান হচ্ছে 5 প্লাস দেখো এখানে এন হচ্ছে আমাদের 10টি পদ, তার মানে হচ্ছে 10 মাইনাস হচ্ছে 1 ইন্টু ডি হচ্ছে সাধারণ অন্তর যার মান হচ্ছে 6। আমরা যদি ক্যালকুলেট করি তাহলে কত হয় দেখো, এটাকে কাটলে হচ্ছে 5, তাহলে এখানে হচ্ছে 5 দুগুণ 10 যোগ 10 থেকে একবার দিলে 9, 6 লং হয়ে হচ্ছে 54। তাহলে আমরা যদি এখন হিসাব করি তাহলে দেখো কত হয়, 5 গুণন, তাহলে 10 আর 54 আমাদের যোগ করলে কত হচ্ছে, সরি 10 আর 54 যোগ করলে হচ্ছে আমাদের 64। কত হয় আমাদের হচ্ছে 64। এখন আমরা 5 দ্বারা গুণ করি তাহলে কত হচ্ছে, 4 5 20, 0 হাতে 2, 5 6 30 আর 2 হচ্ছে 32, 320। তার মানে প্রথম 10টি পদের সমষ্টি, এই ধারার আমাদের 10টি পদের সমষ্টি হচ্ছে আমাদের 320, 320। তাহলে আমরা আমাদের যে 11 নম্বর অঙ্কটা আছে যার মান পাইলাম আমরা হচ্ছে 320। তার মানে ধারাটির সমষ্টি হচ্ছে আমরা লিখতে পারি যে ধারাটির সুতরাং নির্ণয় ধারাটির সমষ্টি, সুতরাং নির্ণয়ে ধারাটির সমষ্টি 320, 320। তাহলে এখন যদি আমরা আমাদের হচ্ছে 12 নম্বর অঙ্কটা সমাধান দেখি, তাহলে এটা একটু মেশাই দিই। তাহলে দেখো আমাদের 12 নম্বর অঙ্কটা কি আছে। 12 নম্বর অঙ্কটিও আমাদের কি বলছে যে 29 plus 25 plus 21 plus dot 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 minus 23 is equal কত। তার মানে এই অঙ্কটাও দেখো আমাদের 11 নম্বরের সেম এস। তার মানে এখানেও আমাদের যে কতটা পদ সংখ্যা আছে আমরা জানি না। তার মানে এই -23 আমাদের কততম পদ সেইটা আমাদেরকে প্রথমে বের করতে হবে। বের করার পর আমরা কি করতে পারবো, তার সমষ্টি নির্ণয় করতে পারবো। তাহলে এই ধারার প্রথম পদ কত দেখো 12 নম্বর দেখি যদি, এখানে প্রথম পদ কত, এখানে প্রথম পদ এ ইকুয়াল হচ্ছে 29। তাহলে এখানে ধারাটা সাধারণ অন্তর কত হয় দেখো তো, সাধারণ অন্তর। তাহলে দেখো আমরা যদি 25 থেকে 29 মাইনাস করি তাহলে কত আমাদের -4। তার মানে এই ধারাটার সাধারণ অন্তর হচ্ছে আমাদের -4। তাহলে এখানে আমরা যে -23 আছে এইটাকে আমরা ধরে নিই এটা হচ্ছে এনতম পদ। তাহলে আমরা ধরি এনতম পদ ইকুয়াল হচ্ছে -23। এন সংখ্যক পদ মানে এনতম পদ কত আমাদের -23। তাহলে এনতম পদের জন্য আমরা কি সূত্র জানি, যে আমরা জানি এনতম পদ ইকুয়াল হচ্ছে a plus n minus one into হচ্ছে ডি। এটা আমরা এনতম পদের সূত্র জানি। তাহলে এটা যেহেতু এনতম পদ, আবার আমরা ধরে নিচ্ছি এনতম পদ হচ্ছে -23, তার মানে আমরা শর্ত মতে জুড়াই দিতে পারি যে শর্ত মতে আমরা লিখতে পারি a plus n minus one into d equal হচ্ছে -23। দেখো আমরা যদি মানগুলো বসাই তাহলে আমরা কি মান পাই। তাহলে দেখো যদি আমরা প্রথমে এর মান বসাই, এ হচ্ছে আমাদের প্রথম পদ, এর মান হচ্ছে 29 প্লাস n minus one দেখো ইন্টু ডির মান আমরা পাইছি হচ্ছে -4, ডির মান হচ্ছে -4 ইকুয়াল হচ্ছে -23, -23। দেখি ক্যালকুলেট করলে আমরা কী পাই দেখো তো দেখি। তাহলে হচ্ছে আমাদের এখানে হচ্ছে 29 প্লাস মাইনাসে মাইনাস হচ্ছে 4n, মাইনাসে মাইনাসে প্লাস হচ্ছে 4 ইকুয়াল হচ্ছে -23, -23। এটাকে যদি আমরা ক্যালকুলেট করি আরও কী পাই দেখো তো দেখি।
আমরা যদি 4nকে এখানে রাখি তাহলে হচ্ছে -4n, তাহলে দেখো এখানে হচ্ছে কি -23। তাহলে এই আমাদের যে 29 এবং হচ্ছে আমাদের 4, 29 এবং 4 আমরা যদি যোগ করি তাহলে আমাদের কত হচ্ছে, আমরা পার করে দিয়ে যদি যোগ করি 29 এবং মাইনাস হচ্ছে 29, প্লাস গেলে হচ্ছে -4। তাহলে হিসাব যদি আমরা করি তাহলে দেখো আমাদের দাঁড়াচ্ছে -4n is equal, দেখো সবগুলাই মাইনাস, তাহলে মানে যোগ করে দিই আমরা, 4 আর 9 হচ্ছে আমাদের 13, 13 আর 3 16 হচ্ছে 6, হাতে 1, 1 আর 2 হচ্ছে 3, 3 আর 2 হচ্ছে 5, তার মানে হচ্ছে -56, -56। তার মানে সুতরাং যদি আমরা এন ইকুয়াল লিখি তাহলে হচ্ছে -56 -4, তাহলে আমাদের এন এর মান কত হচ্ছে 4 14 56, 4 14 56। তাহলে মাইনাস মাইনাস কেটে যাচ্ছে, তাহলে আমাদের এন এর মান হচ্ছে কত, এন এর মান হচ্ছে 14। তার মানে আমাদের এই যে -23 যেটা, -23 যেটা, এটা হচ্ছে আমাদের 14তম পদ। কততম পদ? 14তম পদ। তার মানে এখন আমরা 14টি পদের সমষ্টি নির্ণয় করব। কতটি পদের? 14টি পদের সমষ্টি নির্ণয় করব। তাহলে আমরা আবার যদি লিখি যে আবার দেখো আমরা এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয় সূত্র জানি এইটা, তার মানে এইটা যদি আমরা জানি তাহলে এখন যদি আমরা ডিরেক্ট এই সূত্র না লিখে ডিরেক্টলি যদি আমরা 14তম পদের সমষ্টি সূত্র লিখি তাহলে কি হবে, আবার বা এখন লিখি আমরা যে এখন 14টি পদের সমষ্টি, তাহলে এস 14, তাহলে আমাদের কী হবে, এন এর মান হচ্ছে 14 বাই হচ্ছে 2 ইন্টু 2। দেখো আমাদের এর মান হচ্ছে আমাদের হচ্ছে কত, 29 গুণন হচ্ছে 29 প্লাস এন হচ্ছে আমাদের কত, এন হচ্ছে 14 মাইনাস 1, তো ইন্টু ডি, ডির মান হচ্ছে আমাদের কত -4। তাহলে এইটা হচ্ছে আমাদের কি Math. আমরা যদি এটাকে সলভ করি তাহলে আমাদের কি সমাধান আসবে। দেখো আমরা যদি এটাকে কাটি তাহলে কত হচ্ছে 7 দুগুণ 14, তাহলে হিসাব করো 29 দুগুণে কত হচ্ছে আমাদের, 29 দুগুণে হচ্ছে 58, 58। তাহলে যদি আমরা হিসাব করি দেখো আমাদের কত হচ্ছে মাইনাস, আমরা এটাকে যদি হিসাব করি তাহলে হচ্ছে আমাদের 13, 4 13 হচ্ছে 52, মাইনাস হচ্ছে 52। তাহলে যদি আমরা হিসাব করি তাহলে কত হচ্ছে দেখো 7 গুণন 58 থেকে 52 যদি আমরা বিয়োগ করে দেই তাহলে আমাদের হচ্ছে 6, তাহলে হচ্ছে 7 এবং 6 যদি আমরা গুণ করি তাহলে হচ্ছে 6 7 42। তাহলে দেখো আমাদের হচ্ছে এখানে 14টি পদের সমষ্টি হচ্ছে 42। 14টি পদের সমষ্টি কত হচ্ছে 42। তাহলে আমরা আমাদের 12 নম্বর অঙ্ক যেটা আছে 29 plus 25 plus 21 plus dot dot minus 23 সমান কত? তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমার 23 মাইনাস 23 হচ্ছে আমাদের 14 নম্বর পদ, 14তম পদ। এই 14তম পদের সমষ্টি হচ্ছে 42। 14তম পদের সমষ্টি হচ্ছে কত? 42।